সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানলে অবাক হবেন কচু শাক, যার দাম অতি সামান্য এবং খুব সহজেই গ্রামের আনাচে কানাচে বিভিন্ন ঝোপঝাড়ে পাওয়া যায়। আর এই কচু শাক যদি রান্না করা হয় তার স্বাদ অসাধারণ স্বাদে পরিণত হয়, যেটা আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না। তা নিয়েই আজ আমি ভিলেজ নেচার বাংলাদেশের পক্ষ থেকে মাহমুদুল হাসান সাইমুম আপনাদেরকে সামান্যতম এই কচু শাকের গুণাগুণ সম্বন্ধে জানাতে চাই। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কচু শাকে রয়েছে ভিটামিন এ, ভিটামিন বি এবং ভিটামিন সি, তার সাথে রয়েছে ক্যালসিয়াম ও আয়রন। ভিটামিন এ থাকার কারণে রাতকণা রোগকে প্রতিহত করার জন্য এই কচু শাক অন্যতম ভূমিকা পালন করে থাকে। ভিটামিন সি থাকার কারণে এই কচু শাক মানুষের শরীরের রোগ বৃদ্ধি ঠেকাতে এবং রোগ বৃদ্ধিকে প্রতিরোধ করার জন্য এই কচু শাক খুবই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কচু শাকে ক্যালসিয়াম থাকার কারণে আমাদের হাড়, দাঁত এবং শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে ঠিক এবং মজবুত করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং প্রসূতি মায়ের বুকের দুধ বাড়াতেও কিন্তু এই কচু শাক খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবং আমরা যখন চলাফেরা করি, হোঁচট খাওয়ার পর কিংবা আছাড় খাওয়ার পর বা কোনো জায়গায় কেটে গেলে সেই জায়গায় যদি আমরা এই কচু শাকের ডাঁটা, সেই ডাঁটার রস যদি আমরা এই ক্ষতস্থানে দেই তাহলে খুব সহজেই কিন্তু ওই ক্ষতস্থান থেকে রক্ত পড়া বন্ধ হয় এবং এই কচু শাকের ওই ডাঁটার রস দেওয়ার কারণে ওই যে কাটা স্থানটা সেটা খুব দ্রুত ভালো হয়ে যায়। এই কচু শাকের ডাঁটার রস কিন্তু আমরা সবচেয়ে বেশি ব্যবহার করেছি শৈশবের সময়ে, যখন আমরা খেলাধুলা করে বাড়িতে যেয়ে বলতে পারতাম না, তখন হঠাৎ করেই কেটে যেত। ওই কেটে যাওয়ার পরপরই কিন্তু এই উদ্ভিদের রস কিন্তু আমরা সেখানে দিতাম এবং সাথে সাথেই কিন্তু ভালো হয়ে যেত। এবং এই কচু শাক কিন্তু আবার এই ডায়াবেটিস রোগকেও নিয়ন্ত্রণ রাখতে পারে। আমাদের শরীরের অক্সিজেনের মাত্রা ঠিক রাখতে এই কচু শাক খুবই ভূমিকা পালন করে থাকে। এই কচু শাকের গুরুত্ব অনেক রয়েছে। এবার আসি কচু শাকের লতি নিয়ে কিছু কথা, যেটা না বললেই নয়। অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ হচ্ছে এই কচুর লতি। পুষ্টিবিজ্ঞানীদের মতে কচুর লতিতে রয়েছে প্রচুর পরিমাণের আয়রন, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে খুবই সহায়তা করে। চুলের লুগ্নতা ভাব থেকে রক্ষা করতে এই কচুর লতিও খুবই খুবই সহায়তা করে। এই কচুর লতি খাওয়ার কিছু নিয়ম রয়েছে। এই কচুর লতি আপনি চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন, ইলিশ দিয়েও রান্না করতে পারেন, চাপা শুটকি দিয়েও রান্না করতে পারেন, যা রান্না করলেও অসাধারণ স্বাদে পরিণত হয়। এই কচুর লতি কিন্তু আবার যাদের হজম শক্তি কম তাদের হজম শক্তি বৃদ্ধিতে খুব সহায়তা করে, খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আর এই কচুরলতিতে রয়েছে প্রচুর পরিমাণের পুষ্টি গুণাগুণ। সুপ্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং গ্রাম বাংলার সাথেই থাকবেন। গ্রাম বাংলার ভিডিওগুলোকে দেখতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।